আমি
পিছাইতে হয়। তা আপনি বোঝেন না, শীত খেয়ে দাঁড়া থাকেন এক জায়গায়।
কিভাবে বললো যে আমি বেটার কাছে যাই? সে কি আমার সাথে ছিল?
ও আগাবে, আপনিও পিছাবেন, বোঝে না।
তাহলে কি আপনি আমার সাথে ছিলেন?
হ্যাঁ, আমি থাকবো আমি এখানে এই জায়গায় আইসো কেমন জানলে যে আমরা এখানে আইছিলাম, মারিয়েছি, আমরা মারধরে তাড়িয়ে দিয়েছি, তা তো বলবোই।
আপনি আমার সাথে ছিলেন, আমি বেটার কাছে যাই, তাহলে কিভাবে বললেন আমি বেটার কাছে যাই? তাহলে আমি কিভাবে বললেন আপনি আমি বেটার কাছে যাই বলেন? তাহলে আমি কেমনে বললেন যে আমি বেটার কাছে যাই?
হ্যাঁ, বলবো তো বটেই।
তাহলে তো আপনি আমার সাথে ছিলেন, তাহলে
হ্যাঁ, যারা এক দেশে তার এক দেশে যাচ্ছে সে সব মহিলা কত ভালো হতে হয়।
তো আসতে হবে না, স্বামীর বাড়ি হলে আসতে হবে না?
বাড়ি তোমার মাদারীপুর, যাচ্ছ তুমি ইটালি, যাচ্ছ তুমি লিবিয়া, তাহলে তুমি কতটুকু পরিষ্কার মহিলা।
না, আপনাদের মতন অপরিষ্কার থেকে তাই সব বলছি, বেটা কোথায় শুইতে গেছিলাম, বুঝেন নাই?
হ্যাঁ, ওরকম আমরা খালি যেতাম, আমরা খালি যেতাম।
আপনি এই বাড়িতে এর আগে কতদিন আগে আসছিলেন?
অনেকদিন আগে আসছি, এই সালে আসছি আমি,
তাও কত সালে?
আচ্ছা, তখনও কি স্বামীর দাবি নিয়ে আসছিলেন?
ডিসেম্বরে আসছি তাদের এই বাসায়। আমি 24 সালের কথা বলি নাই, 25 সালে বলছি, বুঝছেন? আপনারা কি আমাকে ধোঁকা দিতেছেন? আপনারা আসছেন কেন? হ্যাঁ
আচ্ছা, আপনি কি তখনও এই স্বামীর দাবি নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আমি তো স্বামীর দাবি নিয়ে থাকবো না।
হ্যাঁ, তখন এরা কি বলছিল?
এরা আমাকে মারধর করে চালাই দিচ্ছে, বুঝছেন? এটা নিয়ে অনেক কিছু চলতেও আছে, মামলা চলতেছে, এটা নিয়ে অনেক কিছু চলতেও আছে।
তখন উজ্জ্বল কোথায় ছিল?
জি, উজ্জ্বলই তো আমাকে মারছে।
উজ্জ্বল কোথায় ছিল?
উজ্জ্বল তো বাড়িতে ছিল তখন, এখন পলাইছে। কেন পলাইছে? বাড়িতে আসতে বলেন।
উজ্জ্বল,
আচ্ছা, উজ্জ্বল এখন কোথায়?
উজ্জ্বল এখন কোথায় পলাইছে আমি নিজেও জানি না কোথায় পলাইছে।
ইনারা বলছে যে লিবিয়াতে আছে বলে, বিদেশে।
না, বাংলাদেশে আছে উজ্জ্বল, লিবিয়াতে নাই, পলাইছে। ওর মামলার ওয়ারেন্ট বেরিয়েছে দেখে ও পলাইছে, বুঝছেন?
আপনি কি মামলা করেছেন?
হ্যাঁ, মামলা করছি ওর নামে আমি।
ও, কি মামলা করেছেন আপনি?
ও আমাকে মারধর করছে, আমার বাচ্চা বাচ্চা আমাকে কেন মারধর করছে?
কবে মারধর করছে আপনাকে?
আমি যখন আসছি
আরে বাবা রে, কি সুন্দর কথা।
আপনার বাসা কোন জেলায়?
মিথ্যা করে
মাদারীপুর।
আপনার নাম কি?
খাদিজা।
কোনোদিন ভিত্তি হয় না, মিথ্যা কথার কোনো ভিত্তি
হ্যাঁ,
খাদিজা,
হয় না, মিথ্যা কথা মিথ্যাই হয়ে
বুঝি নাই।
আমার নাম খাদিজা।
যায়।
খাদিজা।
জি,
কত সালে আসছিলেন আপনি?
আপনারা ভাই বোন কয়টা?
আমরা দুই বোন এক ভাই, আমি বড়,
আপনি? ছোট বোন কি করে?
তো এখন
ছোট বোন বিয়ে দিয়েছি, বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
মিথ্যা করে বললে কোনোদিন হয়?
আর ভাই দুটা কি করে?
ভাই রাজমিস্ত্রির কাজ করে।
আর বাবা বেঁচে আছেন?
হ্যাঁ, বাবা বেঁচে আছে।
আচ্ছা, এরা যদি এখন,
এই দেখো, আপনার পরিবার কি আপনি এখানে আসছে না জানে?
হ্যাঁ, জানবে না কেন?
তা আপনার পরিবারের সাথে কেউ নেশা উচিত ছিল তো।
আমার বাবা অসুস্থ, কিভাবে তাকে নিয়ে আসবো এখন?
আপনার ভাইরে নিয়ে আসবেন।
আমার ভাইরে নিয়ে আসি নাই। এই যে দেখেন না, আমাকে উঠে উঠে বলে রাখছে মারার জন্য।
তা আপনি এখন একা আসছেন, আপনি একা এসে কি এই বাড়িতে
তাহলে আমার ভাইকে নিয়ে আসবো কিভাবে? মার খাইতে নিয়ে আসবো বলেন?
তা
আপনি কি আপনার ফ্যামিলি মানুষ মার খাইতে নিয়ে আসবেন?
আপনি একা কি আপনি এখানে উঠতে পারবেন?
একা আসছি, দেখি কি করতে পারি আমি।
আপনি প্রশাসনের সহযোগিতা নিতেন।
না, আমরা সহযোগিতা করছি, আপনি সমস্যা নেই, আপনি উজ্জ্বলের সাথে করে নিয়ে আসেন, তাহলে
হ্যাঁ।
উজ্জ্বলের সাথে করে নিয়ে আসেন, তারপরে উজ্জ্বলের এইটি বাড়ি না, উজ্জ্বলের কোনো বাড়ি নেই।
না, আমি কোনো কালে আসি নাই, আপনাদেরকে সবাইকে নিয়ে থাকে এই ঘরের মধ্যে রাত হইলে, তাই না?
এই তাহলে আপনি আমার নাম বলেন, তাহলে আমার নাম বলেন।
তো দরজা খুলতে বলেন, দরজা খুলতে বলেন, আমি কেন না বলতেছি না কেন?
আপনি অপরিচিত লোকের আপনি তো দরজা খুলে দেবে, আপনি মেহমানদারি করবে।
দরজা খুলতে বলেন।
আপনি
এমনি গ্রামে চুরি ডাকাতি হচ্ছে, আপনি চুরি করতেও আসতে
হ্যাঁ, তার বাবা আসতে বলেন।
দিনে দুপুরে আবার চুরি ডাকাতি হচ্ছে, আপনি তো
পারে। চুরি করবো তো মানুষের সামনে চুরি করবো, চুরি করলে, তাই না?
এর আগে আপনি আইছিলেন তো এই সময় আপনি আসলেন না।
হয়েছে ওই এই এখানে আমাদের এখানে এরকম হয়েছে।
মহিলা মানুষের চুরি হচ্ছে,
আপনারা তো দেখতেছেন, দেখছেন একটা মেয়েকে পায়া কিভাবে ধরছে, দেখছেন?
আচ্ছা, আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে, বলতেই পারে আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে, দেখি না।
থাকবে না কেন? ভোটার আইডি কার্ড
এখন দেশের সিচুয়েশন অনুযায়ী ওনারা কথা বলছে। আমার
হ্যাঁ আছে, থাকবে না কেন?
এই আজকে ভাই এই যে এখানে কিছুক্ষণ আগে ডাকাতি করে
ন্যাশনাল আইডি কার্ডও ওনারা দেখতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাত 8টার পরে গ্রামে আসি দেখতেন।
নিয়ে গেছে,
সেটাই, আমার ন্যাশনাল আইডি কার্ডও দেখতে পারেন।
ডাকাতি করে নিয়ে দিনে দুপুরের সময় ডাকাতি করে নিয়ে
দেখি আপনার ন্যাশনাল আইডি কার্ডটা।
হ্যাঁ আমার আছে, থাকবে না কেন?
গেছে। আপনি অপরিচিত মানুষ, আপনাকে কেমন খুলে দেবে? ইয়ে
আমার আছে, আমার কেন থাকবে না?
দিনের বেলা ডাকাতি হয়ে যাচ্ছে ভাই,
মাদারীপুর ঠিক আছে, ওদিকে ঘুরান। হ্যাঁ ঠিক আছে। তো এরা যদি আপনাকে এখন এই বাড়ির বউ হিসেবে মেনে না নেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? যেহেতু রাত, আর কিছুক্ষণের মধ্যে রাত নেমে আসবে।
সেক্ষেত্রে আমাকে পদক্ষেপ নিতেই হবে, অবশ্যই নিব না কেন? কেন মাইনা নিবে না? তারা তো জানে সব, আমার শাশুড়ি জানে, আমার শ্বশুর জানে, আমার ননদ জানে, সবাই জানে।
আচ্ছা আমি একটু বলি, আপনি যেখানে আসছেন, আপনি যার উদ্দেশ্যে আসছেন, আপনার হাজবেন্ড মানে উজ্জ্বল, উনি কি বিষয়টা জানেন?
জি,
বা ওনার সাথে কোনো কথা
তার কাছে খবর দেওয়ার মতন হাজার মানুষ আমার সাথে যোগাযোগ করে না এখন, বুঝতে পারছেন?
কতদিন?
আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, সে আর একটা বিয়ে করে সেই বউ নিয়ে চলে গেছে।
মানে আপনার সাথে যোগাযোগ বন্ধ কতদিন?
2 মাস ধরে কথা হয় না আমার সাথে কোনো।
2 মাস ধরে।
হ্যাঁ,
খোঁজ খবরে নেয় না?
না, আমার কোনো খোঁজ খবরও নেয় না, কোনো আমাকে সব জায়গা থেকে ব্লক মেরে দিচ্ছে।
কি বলে? আপনার সাথে 2 মাস আগে যেহেতু কথা হয়েছে, তখন কি বলেছিল?
হ্যাঁ, তখনও কথা বলছে, তখনও ভালো সম্পর্ক ছিল। যখন ওই মেয়ের বিয়ে করছে তখন ওই মেয়ে পর্যন্ত আমি কেন পোষাইলাম, সেই মেয়ে পর্যন্ত কেন পোষাইলাম, সেই কারণে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে।
উজ্জ্বল বিয়ে করছে কোথায় আপনি জানেন?
চলে গেছে, চলে গেছে।
উজ্জ্বলের বাবার নাম জানেন?
অবশ্যই জানবে না কেন, সোরাব।
বলেন। সৌরভ। উনি কি করেন?
না না আমি বল,
জি, উনি তো এখন কিছু করে না, আগে তো ওনাদের ব্যবসা ছিল,
উনি কি করেন? দেখছেন ওনাকে? এই ব্যবসা
উনি এখন কিছু করে না, এখন ওরা আদম ব্যবসা করে, বুঝছেন? এখন মেন আদম ব্যবসায়ী ওরা দুজন আদম ব্যবসায়ী।
কে আদম ব্যবসা করে?
যার বাবাও ব্যবসা করে, সেও ব্যবসা করে, তার বোনও ব্যবসা করে।
তার ভাইও ব্যবসা করে, তার তো গোষ্ঠী ব্যবসা
তা করে নাই তো।
কনক, ওই কথা
করে,
তাহলে
একটু দূরে যা কও ভাই,
আদম ব্যবসা করে,
আপনারা ভ্যাটকে দিতে পারেন, বলতে পারবো না।
অন্য কথা থাকলে সে কথাটা দূরে যেয়ে বলবা।
আগে তো মোষের গাড়ি ছিল, এখন নাই, এখন তো বেঁচে গেলে খাইছে।
আস্তে আস্তে ভিতর আগা এসো।
আদম ব্যবসা এই গোষ্ঠী ধরে করে সবাই।
আচ্ছা সর্বশেষ কথা হলো, যেহেতু আপনি এই বাড়িতে উজ্জ্বলের বাড়িতে আসছেন আপনি স্বামীর দাবি নিয়ে, তাই তো?
অবশ্যই
এখন প্রশ্ন হলো, যেহেতু আপনার হাজব্যান্ডকে আপনি পাচ্ছেন না, তো আপনার পরবর্তী স্টেপ কি হবে, মানে কি করবেন?
পাচ্ছি না কেন, আমি এখানেই দাঁড়ায় থাকবো, এখানেই থাকবো, আমি যাবো না, যাওয়ার জন্য তো আসি নাই।
কত সময় থাকবেন? যেহেতু রাত হয়ে যাচ্ছে।
রাত হলেও এখানেই থাকবো, আমি তো যাওয়ার জন্য আসি নাই।
আমি কি যাওয়ার জন্য আসছি বলেন? আমি এত দূরের থেকে, আমি একটা গর্ভবতী মহিলা, কেন যাবো এখান থেকে? তারা কি দেখে বিয়ে করে নাই? তার মা জানে, বোন জানে, কেন এরকম করলো আমার সাথে? আমাকে বিয়ে করছে, আমার বাচ্চা না নিত। একটা মেয়েকে গর্ভবতী বানায় ফালাই দিল ছুঁড়া, সেটাই কি আপনাদের নিয়ম?
তা আপনি বাড়িঘর না জেনে ওনাকে বিয়ে করলেন কেন?
সম্পর্ক করে বিয়ে করছি, বাড়ি ঘরের বাড়ি মানুষের সাথে তো কথা বলছি, তাই না? তখন তো বাইরে ছিলাম আমি, তার সাথে বাইরে ছিলাম।
সম্পর্ক হলেই কি বিয়ে করতে হবে? ঠিক ঠিকানা, বাসার ঠিকানা।
ঠিক ঠিকানা না জানলে কি আমি আসতে পারছি এই পর্যন্ত বলেন? ঠিকানা যদি না থাকতো এই পর্যন্ত কি পৌঁছাতে পারতাম? আপনারা কি আমাকে চিনেন বা চিনাই দিচ্ছেন এই বাড়ি? যদি না থাকতো বলেন, যদি ঠিক ঠিকানা না থাকতো, আমার স্বামীর যদি ঠিক ঠিকানা না থাকতো, আমি এই পর্যন্ত পৌঁছাতে পারতাম বলেন? বা তার বাড়ি চিনতাম?
আচ্ছা, ও যদি এখন আপনার না মেনে নেয়?
কেন মেনে নেবে না? তার সন্তান আমার গর্ভে, কেন মেনে নেবে না আমাকে? বিয়ে করার কালে মনে ছিল না, সন্তান নেওয়ার কালে মনে ছিল না? এটাই কি নিয়ম যে বাচ্চা জন্ম দিয়ে ফালাই দিবে একটা মেয়েকে?
উজ্জ্বলই কি আপনার প্রথম হাজবেন্ড?
না, আমার প্রথম হাজবেন্ড আছে, সেটা জানি আমাকে বিয়ে করছে।
সেটার সাথে কি সারাসারি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, সেটার সাথে তো আমার সম্পর্ক নাই, সেটা জানি আমার কাবিনের কাগজের মধ্যে আছে, উল্লেখ আছে, দেখেন না ডিভোর্স। সেটা তো জানি নাই বিয়ে করছে, সেটা তো আর লুকানোর কিছু নাই।
আপনার প্রথম স্বামী, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ঢাকাতে।
ঢাকাতে।
হ্যাঁ।
ওনার সাথে কিভাবে সম্পর্ক বিয়ে হয়েছিল আপনার?
ওনার সাথে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে।
তা ডিভোর্স হওয়ার কারণ কি? তা ডিভোর্স হওয়ার কারণটা কি?
এই আপনি তো কেস করেছেন আপনার সাথে আর কোনো কথা না, আপনি এখান থেকে যান।
পারিবারিক ভাবে কি করছি? আপনাকে হাসেন কেন? যাবো না, আপনার কথা, আপনার বাসার সামনে এসে দাঁড়াইছি।
যান।
এটা তো আমাদের বাসাই।
হ্যাঁ,
এই উজ্জ্বলের এখানে বাসা নেই, উজ্জ্বলের এখানে বাসা নেই।
আমি তোমার গেট খুলে দেবো, আমার ঘরে
এদেরকে নামাইতে বলেন,
এই উজ্জ্বলের এখানে বাসা নেই,
আমার ঘরের গেট তোমার কেন খুলে দেবো?
এদেরকে নামাইতে বলেন। এখানে এসে আপনাদের বাসার সামনে দাঁড়াই নাই, আমি আপনাদের বাসার সামনে
উজ্জ্বলের বাসা নেই। আপনি আপনি ভদ্র,
ঘরের গেট আমি তোমার কেন খুলে
দাঁড়াই নাই,
এই দাঁড়ান, ভদ্র মহিলা, ভদ্রভাবে কথা বলেন আর এখান থেকে যান।
দেবো?
আমি ভদ্রভাবে কথা বলতেছি, আপনাদেরকে নাই।
আপনাকে আমরা চিনি না, আপনাকে আমরা চিনি না। আপনার এখানে বাড়ি, উজ্জ্বলের কোনো বাড়ি নেই, উজ্জ্বলের সাথে করে এখানে আসেন। আর আপনি কেস করেছেন না, উজ্জ্বলে কেস করেছেন, উজ্জ্বল কোর্টে আপনার সাথে মোকাবেলা করবি।
উজ্জ্বল লুকায় রাখলে কিভাবে আমু? উজ্জ্বলের সাথে কিভাবে যাবো যে লুকায় রাখলে?
উজ্জ্বলের সাথে কোর্টে, উজ্জ্বল কোর্টে
লুকায় রাখছেন কে?
উজ্জ্বলের আমরা লেলে দেই কোনো কাউ রাখিনি, উজ্জ্বলের যেহেতু রাখিনি।
আপনি কথা বলবি, কোর্ট আপনার সাথে কথা বলবি, আপনার সাথে কোনো কথা নেই তো কোর্ট।
আপনাদের সাথে কথা বলতে আসছি আমি?
এই আপনার উজ্জ্বলের কেস করেছেন না, কেস করেছেন, আপনি
আপনাদের সাথে কি কথা বলতে আসছি?
তা কোন আইছো?
উজ্জ্বলের সাথে কথা বলবেন।
আসছি ওর বাড়িতে, ওর বাড়ির মানুষ আমাকে
ও বাড়ি
এখানে
কি করবে?
উজ্জ্বলের বাড়ি আছে,
ওইটি উজ্জ্বলের বাড়ি নেই,
আমি নামাই দেখ, আমার টাইনা ছাড়ছে নামাও, নামাই দেখ, নামাই দেখ,
উজ্জ্বলের বাড়ি এখনো হয়নি, উজ্জ্বল
উজ্জ্বলের বাড়ি নেই এখানে।
ছাড়ছে বলেন, নামাই দেখ, নাহলে আপনারা
বাড়ি হয়নি এখনো,
আহা,
নামাবেন,
উজ্জ্বলের
আপনি বুঝতে
তাহলে আপনারা নামাবেন, তাহলে আপনারা নামাই দেন আমাকে।
বাড়ি হয়নি, উজ্জ্বলের নামে দিন, উজ্জ্বলের বাড়ি হয়নি, এই বাড়ি এখন উজ্জ্বলের বাড়ি হয়নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই আপনি বোঝেন, উজ্জ্বলের এখন বাড়ি নেই, এখানে বাড়ি নেই। উজ্জ্বলের কেস করেছেন, উজ্জ্বলের সাথে কোর্টে আপনার সাথে উজ্জ্বল কথা বলবেন। আপনি এখানে এসে কি করবেন? অনর্থক, অনার্থক, এখানে আসি কোনো লাভ নেই, আপনার কোনো লাভ নেই, কোনো লাভ নেই।
এখানে আসার দরকার তাই আসছি। আপনাদের কাছে তো আমি যাই নাই, গেছি আপনাদের কাছে?
আপনি ভদ্রভাবে এখান থেকে চলে যান।
কেন আপনি মারবেন? মাইরে দেন, ঠিক আছে।
না মা, আপনি মারবো কিছু নেই।
তো আপনি যেতে পারবেন ভদ্রভাবে যাবো, আমি যাবো না, মাইরে দেন।
না, আপনি আমরা এই বাসার
দেন আবার মাইরা তাড়ান।
বাসার সামনে এসে আপনি কি করবেন?
হ্যাঁ মাইরা তাড়ায় দেন আবার।
না, বাসার সামনে এসে আপনি কি করবেন?
বাসার সামনে দাঁড়ায় থাকবো।
আপনি মিথ্যা কথা বললেন যে আপনি চেনেন, আমাকে চেনেন, আমার নাম কি জানেন? বলেন, জানেন আমার নাম কি? আপনি আমার নাম জানেন না।
আপনার সাথে অত তর্ক করতে আসি নাই, আপনার সাথে তর্ক করতে আসি নাই আমি।
আপনি বললেন যে মারিছে মারিছে, আপনি বলে মারিছে। তর্ক করবো কি জন্য? আপনি এখানে আসছেন কি জন্য? তর্ক করতে কি করতে আসছেন?
আপনার কি তাই খাওয়াইছে? লাখ টাকা আপনাকে দিছে?
এখানে কি করতে আসছেন? হ্যাঁ, আমাকে লাখ টাকা দিছে।
তাহলে তার পক্ষে যা কথা বলতেছেন কেন?
নামটা তো হবে মাইরিয়েছে, নামটা তো
হ্যাঁ, তার সাথে তো কথা
তাহলে
হবে যে অমুক মানুষটা আমাকে মাইরিয়েছে, সে নামটা তো হবে যে
বলবো। তা আপনি আমার নাম বলেন, কাকা কি কে মারিছে?
নাম বলি নাই, আজিজুল মারছে আমাকে, রহিমা মারছে আমাকে।
আজিজুল, আজিজুল কে? আজিজুল কে? সে কে কে?
রহিমাটা কই?
আজিজুল কে? আজিজুল কই?
আজিজুল কো, সে রহিমা কো।
আজিজুল কই?
আজিজুল খাড়া দিতে সামনে।
আজিজুল কোন জায়গায়?
আজিজুল কই? আজিজুল কই?
আজিজুল মারিছে, আদি কিরা কিরা মারে?
রহিমা মাইরিয়েছে।
ফালতু, একদম ফালতু।
ফালতু আপনারা কিন্তু বলতেছেন ফালতু।
ফালতু না তো আপনি ভদ্র ভদ্র মহিলা, ভদ্র ঘরের মেয়ে ছেলে হলে পারে এই জায়গাতে তো
ফালতু না হলে কি একটা মেয়ের সাথে তর্ক করেন? আপনারা কত ভদ্র পরিচয় দিচ্ছেন, বুঝেন না? আপনারা ভদ্র পরিচয় দিয়ে দিচ্ছেন।
ভদ্র পরিচয় না দিলে পারে এই জায়গায় আমি থাকতাম।
হ্যাঁ,
এই কনক, এই
ওই আপনার কাছে,
ভদ্র পরিচয় দিচ্ছেন আপনারা,
আমিরুল,
আপনার কাছে যেতাম।
ভদ্র পরিচয় দিচ্ছেন দেখাই তো, ভদ্র পরিচয় তো আপনারা দিতেছেন।
শালার তোরা দুটো ফ্রি রয়েছিস।
এখন
এই উজ্জ্বলের বাড়ি যাকে না উজ্জ্বল থেকে এসে নিয়ে যাতো।
এখানে আছে, এখানে চিনি, এখানে আসছি।
খবরদার উজ্জ্বলের বাড়ি নিয়ে কেনে, উজ্জ্বলের বাপ উজ্জ্বলের বাড়ি দেখিনি, উজ্জ্বলের বাড়ি নিয়ে কেনে, উজ্জ্বল যেখানে আছে সেখানে
আপনাদের বাসায় জানি, আপনাদের বাড়ির সামনে যাই নাই আমি, যে আমরা ধরে নামাইবেন আপনারা। এই বাড়ির সামনে আসছি আমি, উজ্জ্বলের বাড়ির
আচ্ছা আচ্ছা আচ্ছা
উজ্জ্বল সাথে।
সামনে আসছি, আপনাদের বাড়ির সামনে যাই নাই।
আচ্ছা, থাক এখানে থাক, এখানে থাক, থাক এখানে থাক, দাও থাক।
তো আপনি যেহেতু এখানে একা একা আসছেন, এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনার সিকিউরিটি বা আপনাকে সেভ করবে কে? যেহেতু আপনি একা একা আসছেন, যেহেতু আপনি রাতের বেলা, আর কিছুক্ষণের মধ্যে রাত অন্ধকার হয়ে যাবে।
আমাকে তো মাইরাই ফেলাইতে চাইছে তারা। আমার সেভ করার মতন আল্লাহ স্যার কেউ নাই আমার, বুঝছেন? আমাকে সেভ যে করবে আল্লাহই করবে। আমি আমার স্বামীর ঘরের সামনেই মরমো, মরলে আমার সেভ করার মতন কেউ নাই। সেভ করা থাকলে তো নিয়ে আসতাম এই,
একা আসলে কেন?
আচ্ছা, এই উজ্জ্বলের পিছনে কি আপনি কোনো টাকা পয়সা অর্থ ব্যয় করছেন বা খরচ করছেন নাকি?
বুঝছেন? অবশ্যই কাবিনের টাকা দেই নাই।
ও, কি পরিমাণ যদি একটু বলতেন, কি কি খরচ করছেন?
আচ্ছা একটা কথা, আপনি যেহেতু বিদেশে বললেন যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, তো বিয়ের পূর্বে যেহেতু আপনার সাথে প্রেমের সম্পর্ক ছিল, কত বছর?
হ্যাঁ জি, প্রেম করছি 1 বছরের মতন, তারপর ওইখানে আমি গেছি লিবিয়াতে, সেই আমাকে নিছে,
আচ্ছা,
এই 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 তুমি ভিডিও করছো কি জন্য?
নেওয়ার পর ওইখানে বসে বিয়ে হয়েছে আমাদের।
এই এখন ছাড়ো, ভিডিও বন্ধ করো।
প্রশ্ন
বাল, এখানে তামাশা দেখছো না? তামাশা দেখছো, এখন তামাশা আসছে না?
হইলো যে তার কাছে কোনো টাকা পয়সা দিয়েছেন এর ভিতরে?
টাকা পয়সা না দিলে কি সে লিবিয়া নিয়ে গেছে আমাকে?
এই এখানে এখানে কি জন্য ভিডিও করছো?
কত টাকা দিয়েছেন?
এখানে তামাশা আসছে নাকি?
তার আমি ক্যাশ 13 লাখ টাকা দিছি।